প্রথম দুদফার ভোটের হার বৃদ্ধি নিয়ে আগেই প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার সে বিষয়ে একগুচ্ছ প্রশ্ন তুলে নির্বাচন কমিশনকে চিঠি দিল তৃণমূল। প্রতিটি লোকসভা কেন্দ্রে কত ভোটার, কত ভোট পড়েছে প্রথম এবং দ্বিতীয় দফায়, তার বিস্তারিত তথ্য এবং পরিসংখ্যান প্রকাশ করা হোক, এমনটাই দাবি জানানো হয়েছে তৃণমূল কংগ্রেসের চিঠিতে। অন্যদিকে তৃণমূলের পাশাপাশি এই বিষয়টি নিয়ে সরব হতে চলেছে কংগ্রেসও। প্রথম দুদফার ভোটের হার নিয়ে গরমিলের অভিযোগ, আর এই অভিযোগেই এবার তৃণমূল সহ ইন্ডিয়া জোটের, ইন্ডিয়া শিবিরের অন্যান্য শরিকদেরও পাশে পেতে উদ্যোগী হাত শিবির। প্রথম এবং দ্বিতীয় দফার ভোট গ্রহণের পর্বে ভোট শতাংশে গরমিলের অভিযোগ, কংগ্রেস এবার সরব হয়েছে তৃণমূল কংগ্রেসের পর। এবং যে খবর আপনাদের জানাচ্ছি, ইন্ডিয়া জোটের শরিকদের পাশে পেতে, এই ইস্যুতে শরিকদের পাশে পেতে উদ্যোগী হয়েছে এবার কংগ্রেস। ভোট শতাংশের গরমিলের অভিযোগে সরব হওয়ার জন্য সমস্ত ইন্ডিয়া জোটের শরিক দলগুলি তাদেরকে আহ্বান জানানো হয়েছে এবং তাদেরকে চিঠি পাঠিয়েছে কংগ্রেস, এমনটাই সূত্রের খবর। কথা বলবো, আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী রয়েছেন। রাজীব, এই ভোট শতাংশের গরমিলের যে বিষয়টা নিয়ে সরব হয়েছে আগেই তৃণমূল কংগ্রেস, এবার কংগ্রেস সরব এবং তারা সমস্ত শরিক দলকে চিঠি দিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেও চিঠি পাঠিয়েছে, কি খবর পাচ্ছ?
একদমই দেখো, মল্লিকার্জুন খাড়গে তিনি গতকাল এই চিঠি পাঠিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ ইন্ডিয়া জোটে থাকা অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের এই চিঠি পাঠিয়েছেন এবং সেক্ষেত্রে বলা হয়েছে যে নির্বাচন কমিশনের যে ভূমিকা তাতে অস্বচ্ছতা তারা দেখছেন। বিশেষত প্রথম এবং দ্বিতীয় দফার ভোটের যে শতকরা হার, অর্থাৎ ভোট পড়েছে যেই শতকরা হার, সেটি প্রকাশ করা হয়েছে এবং বেশ কিছুদিন পরে প্রকাশ করা হয়েছে। শুধু সেই বেশ কিছুদিন পরেই প্রকাশ করা হয়নি, দেখা যাচ্ছে যে তাতে কত ভোট, বৈধ ভোটার এবং কত ভোট পড়েছে সেই বিষয়টিও কিন্তু সংখ্যা উল্লেখ করা হয়নি।
হুম,
এক্ষেত্রে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন এবং নির্বাচন কমিশনের এই ভূমিকা নিয়ে যাতে ইন্ডিয়া জোটে থাকা অন্যান্য রাজনৈতিক দলগুলিও সরব হন সেই আহ্বান জানানো হয়েছে। এবং সেই আহ্বান জানানোর আগেই তৃণমূল কংগ্রেস কিন্তু অনেক আগেই তারা আরটিআই ফাইল করেছে এবং তথ্য জানানোর অধিকার আইনে, এবং পাশাপাশি নির্বাচন কমিশনকেও তারা চিঠি দিয়েছে এবং নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে তারা জানতে চেয়েছে যে প্রথম এবং দ্বিতীয় দফায় কত শতাংশ ভোট পড়েছে তা জানানো হলেও তাতে ফারাক দেখা গিয়েছে। সেই ফারাক কেন দেখা গিয়েছে এবং প্রকৃত সংখ্যা অর্থাৎ কত ভোটার এবং কত ভোট পড়েছে সেগুলি যাতে প্রকাশ করা হয়।
ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।